মানে অপোনেন্ট যারা ক্যান্ডিডেট আছে, তারা আজকে তাকে সুযোগ পেয়ে, হয়তো এই পরিকল্পনা অনেক আগের থেকে, আজকে সুযোগ পেয়ে আজকে ঘরে ঢুকে তাকে গুলি করে। এটা তো পরিকল্পিত হয় I think, এটা তো আর এখনই করেনি, এটা অনেক আগের থেকে হয়তো পরিকল্পনা করছে।
ফের এক তৃণমূল কংগ্রেস কর্মীকে গুলি, অভিযোগের তীর বিরোধীদের দিকে। অশোকনগর বিধানসভার গুমা ১ নম্বর পঞ্চায়েতে তৃণমূলের উপপ্রধানকে গুলি করে খুন করল দুষ্কৃতীরা। রবিবার রাতে গুমা স্টেশন সংলগ্ন এলাকার ঘটনা। বাড়ির ভিতর ঢুকে গুলি করে দুষ্কৃতীরা। মৃতের নাম বিজন দাস। তাকে উদ্ধার করে রাতেই নিয়ে আসা হয় বারাসাত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই চিকিৎসকেরা তৃণমূলের উপপ্রধানকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত শুরু করেছে অশোকনগর থানার পুলিশ।
আমাদের যে এলাকা, সেই এলাকা শান্তিপূর্ণ এলাকা, সেখানে এই ধরনের ঘটনা বিগত দিনে কোনোদিন ঘটেনি। কিন্তু যেখানে বিজন দাস আজকে ছিল, রাত্রিবেলা যেখানে ছিল, ঘুমন্ত অবস্থায় শুয়েছিল, সেইখানে কোনো আততায়ী যাওয়ার কথা না বা কারো এরকমভাবে যাওয়ার কথা না। এটা আমাদের কাছে মনে হয়েছে সম্পূর্ণ পরিকল্পনা করে, চক্রান্ত করে বিজন দাসকে আজকে খুন করা হয়েছে।
মর্মান্তিক ঘটনা, আমাদের দলের জন্য এটা অপূরণীয় ক্ষতি। কেননা বিজন দাস ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব রাজনীতি থেকে শুরু করে বর্তমানে উপপ্রধান ছিল। তাকে যে এইভাবে খুন হতে হলো, এটা অবিশ্বাস্য লাগছে।